কেবল রাজ্য নয়, কেবল দেশ নয়, সমগ্র বিশ্বজুড়েই এখন একটা অশান্ত কালের মধ্যে দিয়ে আমরা চলেছি। আগেও এসেছে এই সময়। এই সময় এই অশান্তকালে আমরা বর্তমান রাজ্যের বা দেশেরও যেটা লক্ষ্য করছি যে উপযুক্ত ব্যক্তির ক্ষেত্রে উপযুক্ত শিক্ষার অভাব হয়ে যাচ্ছে। সবার পক্ষে প্রাইভেটে কারি কারি টাকা দিয়ে, কোটি কোটি টাকা দিয়ে বিদ্যা শিক্ষা লাভ করা সম্ভব নয়। আর এছাড়াও রয়েছে যারা শিক্ষিত হচ্ছেন তাদের মধ্যে কর্মভাবের অভাব হচ্ছে, উপযুক্ত কর্ম তারা পাচ্ছেন না। অনেকে গ্র্যাজুয়েশন করে সামান্য 10,000 12,000 টাকা চাকরি করছেন। গ্র্যাজুয়েশন মানে তারা অনেকে মানে বিটেক করছেন, বিই করছেন, তারা পর্যন্ত তাদের উপযুক্ত চাকরি পাচ্ছেন না। এখন সবাই তো আর B Tech first, BE first হবে না, বা আইআইটিতে আইআইটিয়ান হবে না। এই জায়গাগুলো থেকে বিচার করলে পরে যে দেখা যাচ্ছে যে এর মধ্যেও কিন্তু কর্ম আসছে, আয় আসছে। হ্যাঁ, আয়হীনতাও একটা কারণ। যে ব্যক্তি 40,000 টাকা মাসে রোজগার করা উচিত, তার যোগ্যতা আছে, সে রোজগার করছে 10,000 টাকা। তো এই যে আয়হীনতা, কর্মহীনতা প্রধানত, এবং শিক্ষাহীনতা তো বটেই, প্রকৃত শিক্ষাহীনতা, সেই জায়গায় এখানে দেখা যাচ্ছে যে এখনও চাকরি হচ্ছে এবং উপযুক্ত আয় পাচ্ছে। তাহলে কেউ পাচ্ছে, কেউ পাচ্ছে না। যখন আমরা বিচার বিশ্লেষণের মধ্যে এগুলো নিয়ে চলে যাই, তখন একটা জিনিস ভীষণভাবে লক্ষ্য করা গেছে, আগেও দেখেছি যে আয়ভাব হয়তো ভালো, কর্মভাব হয়তো ভালো। আমি কর্মভাব নিয়েই বলছি। কর্মভাবের অধিপতি ধরুন কুম্ভ রাশি, তার দশম ঘর, তাহলে কর্মভাব। এবার কর্মভাবের অধিপতি শনি কুম্ভেই বসে আছেন এবং কুম্ভ রাশি শুভগ্রহ দৃষ্ট আছে, শুক্র দৃষ্ট আছে বা বৃহস্পতি দৃষ্ট আছে। তাহলে তার উপযুক্ত সময় দশান্তর দশার জায়গাটা যদি বিচার করা যায়, সেটাও যদি নেগেটিভ না হয়, তাহলে পরে তার ভালো কর্ম পাওয়া উচিত। এক্ষেত্রে দেখা যাচ্ছে ধরুন কুম্ভভাবের বাধক গ্রহ, অর্থাৎ সেই ব্যক্তির, নির্দিষ্ট ব্যক্তির কর্মভাবের বাধক গ্রহটি অশুভ হয়ে রয়েছে। এবার কর্মভাবের বাধক গ্রহ নির্বাচন করব কি করে? কর্মভাবের বাধক গ্রহ নির্বাচন করব চর স্থির জাতক রাশিক্রমে লগ্নপতি ওই ঘর থেকে গণনা করা হবে। লগ্নপতি, পঞ্চমপতি বা নবমপতি হচ্ছে বাধকগ্রহ। এবার কোন ঘর থেকে গণনা করা হবে? কুম্ভভাবকে লগ্ন ধরা হবে। কুম্ভভাব যেহেতু কর্মভাব দশম ঘর কোনো ব্যক্তির, তাহলে কুম্ভভাব যদি দশম ঘর হয়, কুম্ভভাবের থেকে, কুম্ভভাব কি? স্থির রাশি। তাহলে স্থির রাশির পঞ্চম ভাব কোনটা আসবে? কুম্ভ, মীন, মেষ, বৃষ, মিথুন। তাহলে মিথুনের অধিপতিকে বুধ। এবার দেখা যাচ্ছে যে যতই কুম্ভতে শনি বসে থাকুন, আনন্দস্থানে বসে থাকুন এবং বৃহস্পতি দৃষ্ট হন, শুক্র দৃষ্ট হন, শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া নেই, সময়ও শুভ, সে শত প্রতিকার করেও তার কর্মভাবটাকে কাজে লাগাতে পারছে না, চাকরি পাচ্ছে না। এখানে কি করণীয়? এখানে করণীয় হচ্ছে যে এইভাবে দেখতে হবে বাধক গ্রহ বুধ কোথায়। এবার দেখা যাচ্ছে বুধ মীন রাশিতে 9 ডিগ্রিতে বসে আছে, অর্থাৎ বুধ নিচস্থ। তাহলে বাধক গ্রহ বুধ যখন নিচস্থ, তখন এখানে বুধকে চিন্তন করে করতে হবে একটি প্রতিকার। এবার প্রতিকারের জায়গায় দুম করে একটা পান্না পরে নিলাম, হবে না। দেখতে হবে যে সেটা পান্নাটা কি উপযুক্ত পান্না না জানলার কাঁচ, সেগুলো টেস্ট করার উপায় আছে। সবার কাছে না থাকলেও অনেকের কাছেই আছে, আমার কাছে তো আছেই। জেম টেস্টার মেশিন আছে, সে জেম টেস্টার দিয়ে দেখতে হবে। এবার যদি সেটা তার দশান্তর্দশাটা সেই বুধের জন্য অনুকূল হয়, তবেই কিন্তু সেই পান্না তাকে উপযুক্ত ওয়েটেজের উপযুক্ত ভালো পান্না তাকে কাজ দিতে পারবে। এবার পান্না বহুমূল্য, বহু ভালো পান্না নিতে গেলে বহুমূল্য হবে। আর পান্নার আয়ু কত? 3 বছর। তাহলে এই অবস্থায় আমি 3 বছরের সময় অথচ দশান্তর্দশা সাপোর্ট করছে যে না 7 বছর 8 বছর তার কর্মভাবে জায়গা রয়েছে, কিন্তু পান্নাটি মাত্র 3 বছর কাজ করবে। বা 3 বছরের মধ্যে উপযুক্ত চাকরি না পেলে কি করবে? সেই জায়গাটাই চলে আসে তন্ত্র ওয়ান স্টেপ অ্যাহেড। অবশ্যভাবেই তন্ত্র ওয়ান স্টেপ হবে যদি সেই ব্যক্তির মধ্যে সামান্য শ্রদ্ধা ভক্তি বিশ্বাস থাকে এবং তান্ত্রিক পদ্ধতির মধ্যে কোনো গোলযোগ না থাকে, খুব সুচারুভাবে এবং খুব শ্রদ্ধার সাথে নিয়ম নিষ্ঠা অনুসারে দশমহাবিদ্যা তন্ত্রানুসারে যদি বুধের প্রতিকার করা হয়ে থাকে, তবে অবশ্যই সেইভাবেই কিন্তু সেই ব্যক্তি তার উপযুক্ত কর্মলাভ করতে পারবেন।